আরামবাগ থেকে বিস্তর অভিযোগ এসেছে জল চুরি। কীরকমভাবে জল চুরি হচ্ছে? সবচেয়ে বড় কথা, এই চুরি হওয়া জল দিয়ে কি হচ্ছে? চুরি হওয়া জল দিয়ে গরু মোষ ধোয়া হচ্ছে। চুরি হওয়া জল কেউ নিজের রিজার্ভ করে রেখে দিচ্ছে, নিজের মতো সংরক্ষণ করে রাখছেন। কিভাবে চুরি হচ্ছে? পাইপ কেটে। আর এই পাইপ লাইন কেটে জল চুরি রোখার জন্য এবার দেখুন উদ্যোগ, জলের লাইনই কেটে দেওয়া হচ্ছে। ঠিক কিভাবে জল চুরি রোখার উপায় বার করা হচ্ছে? আমার সঙ্গে শুভদীপ রয়েছে, সরাসরি বলতে পারবেন। শুভদীপ, আমরা দেখছি যে জলের পাইপ লাইন কেটে দেওয়া হচ্ছে, জল চুরি রোখার জন্য এই পদক্ষেপ, কিভাবে জল চুরি ঠেকানো যাবে এই পাইপ লাইন কেটে?
হ্যাঁ দেখো অতনুদা, তোমাকে বলে রাখি যে PHE যে জলের লাইন আরামবাগ মহকুমার 6টি ব্লকেই কিন্তু সেই কাজ শুরু হয়েছে। এই PHE-র কাজের অগ্রগতি নিয়ে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত জলের সংযোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এরপরে কিন্তু hooghly র জেলা শাসক এ নিয়ে বৈঠক করেন, তারপরেই প্রশাসন উদ্যোগ শুরু করে এবং ময়দানে নেমে প্রশাসন যেটা লক্ষ্য করেন, অধিকাংশ জায়গাতেই কিন্তু PHE-র যে মেন লাইন রয়েছে সেই মেন লাইন থেকে কেটে আরো পাইপ লাইন সংযুক্ত করে রিজার্ভারে সেই জল মজুত করা হচ্ছে বেআইনিভাবে। হ্যাঁ, দেখো, যেটা PHE দপ্তর সূত্রে জানা গেছে, প্রত্যেক দিন একটা ব্যক্তির জন্য সরকারি তরফে যে পরিশ্রুত পানীয় জল 55 লিটার করে বরাদ্দ, সেখানে যদি একটা পরিবারে 4 জন ব্যক্তি থাকে তাহলে 220 লিটার জল বরাদ্দ। যদিও দেখা যাচ্ছে অধিকাংশ জায়গাতেই কিন্তু রিজার্ভার যেখানে 500 লিটারের, 700 লিটারের, 1000 লিটারের রিজার্ভারে ওই PHE-র জল মজুত করা হচ্ছে। এর ফলে যে অপেক্ষাকৃত যেগুলো উঁচু জায়গা সেই জায়গায় কিন্তু PHE-র যে সরকারি পানীয় পরিশ্রুত জল সেখানে পৌঁছাচ্ছে না। এর ফলেই কিন্তু সমস্যাটা বাড়ছে বিভিন্ন এলাকায়। তাই PHE দপ্তর এবং ব্লক প্রশাসন উদ্যোগ নিয়ে গ্রামে গ্রামে সচেতনতা শুরু করেছে যে কোনোভাবেই যাতে পানীয় জলের অপচয় না হয় এবং কোনোভাবে রিজার্ভারে যাতে জল মজুত না হয় সেই উদ্যোগও শুরু হয়েছে।
আচ্ছা,
সেই কারণেই PHE-র কর্মীরা কিন্তু যেভাবে বেআইনিভাবে PHE-র মেন লাইন থেকে জলের পাইপ লাইন সংযুক্ত করে উপরে জল তোলা হচ্ছে রিজার্ভারে, সেই লাইনগুলো কিন্তু
সেই পাইপ লাইনগুলো সেগুলো কাটার কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যেই আধিকারিকরা।
ট্যাঙ্কটা যে রিজার্ভারটাই জল তুলতে পারবে না।
না, সেটা তারা বলেও না, আমরাও জানি না, আমরা জানি।
তাই বললে হয়? অবশ্যই।
আপনি নিজেরাই তো বললেন।